ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার আসিম পাটুলি ইউনিয়নের বাসদী এলাকার নুরুল আমিন বাবুলের ছেলে ফয়সাল আহমেদের প্রায় আঠারো শতক জমির পানের বরজে লবণ ছিটিয়ে পান গাছ মেরে ফেলার অভিযোগ উঠেছে। গত শনিবার রাতে সম্পূর্ণ পানের বরজে দুর্বৃত্তরা লবণ ছিটিয়ে দিয়েছে বলে দাবি করেছেন ফয়সাল আহমেদ। তিনি জানান, সকালে তার বাবা বরজে গেলে দেখতে পায় লবণ ছিটানো, এতে পান গাছের পাতা মরে যাচ্ছে এবং গাছের গোড়া পচে যাচ্ছে। ফয়সাল আহমেদ জানান, দীর্ঘ তেরো বছর ধরে পান উৎপাদন করে জীবিকা নির্বাহ করে আসছেন তারা। এমন হিংসাত্মক কার্যক্রমে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে তার পরিবারের।
গত পাঁচ তারিখ দিবাগত রাতে এখানে কেউ রাতে এসে পুরা ক্ষেত আপনার লবণ ছিটিয়ে দিয়ে যায়। পরের দিন সকালে যখন আমরা পান তুলতে আসি তখন আমরা দেখতে পারি যে লবণ ছিটানো, এবং আমরা পাড়া প্রতিবেশীকে ডাক দিই, ওনারা এসে দেখে যে এই অবস্থা। তারপর থেকে প্রতিটা গাছের পাতা এবং পান ঝরে পড়ে যাচ্ছে এবং গাছগুলো ঢলে পড়ে যাচ্ছে। এখানে আমার আঠারো শতক জমি আছে। এখানে আমি গত চোদ্দ পনেরো বছর ধরে এখানে চাষ করতেছি। এটা আমার মনে হয় কোনো আমার শত্রুতাবশত আমার ক্ষতি করার জন্য কেউ এটা করতে পারে। এটাই ছিল আমার পরিবারের রোজগারের পথ, তারা এটা ধ্বংস করার জন্য এই কাজটা করছে।
ফয়সাল আহমেদের পিতা নুরুল আমিন বাবুল বলেন, এই পানের বরজের পান বিক্রি করে তার সংসার ও দুই সন্তানের পড়াশোনার খরচ বহন করতেন। রবিবার সকালে খেতে আসলে লবণ দেখতে পান তিনি। পরে আশেপাশের লোকদের অবগত করেন নুরুল আমিন।
আমার দুইটা ছেলে লেখাপড়া খরচ চলতো। আমি কিডনি রুগী, আমি এন থেকে এই এই পানের বরজ থেকে সব কিছু জুটতো। সপ্তাহে দশ থেকে বারো হাজার টাকা আমি এন থেকে ইনকাম পাইতাম, সেটা পুরাটাই বন্ধ হয়ে গেল। এটা আমার বিরাট একটা ক্ষতি।
এ ব্যাপারে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নূর মোহাম্মদ জানান, বিষয়টি অবগত হওয়ার পরে ঘটনাস্থল পরিদর্শন করলে লবণ ছিটানোর বিষয়টির সত্যতা নিশ্চিত হওয়া গেছে। পরবর্তীতে তাদের সাদা পানি ছিটানোর পরামর্শ দিয়ে প্রাথমিক কীটনাশক ব্যবহার করতে বলা হয়েছে।
পরিদর্শন করার পর আমরা যেটা দেখি যে আসলে অভিযোগকারীর বক্তব্য সত্য, পানে পানের বরজে পান খেতে অতিরিক্ত লবণ ছিটানো হয়েছে। এখন যেটা তাদেরকে আমরা পরামর্শ দিয়েছি সাদা পানি স্প্রে করতে, যদি কোনোভাবে এটাকে ধুয়ে দেওয়া যায় তাহলে হয়তো বা কিছুটা রিকভারি করবে। আর হালকা ডোজের আমরা কিছু এই কীটনাশক প্রয়োগ করার জন্য আমরা তাদেরকে পরামর্শ।
এ বিষয়ে নুরুল আমিন বাবুল বাদী হয়ে অজ্ঞাতনামা বিবাদীদের বিরুদ্ধে ফুলবাড়িয়া থানায় অভিযোগ দায়ের করেছেন। এ ব্যাপারে জানতে চাইলে ফুলবাড়িয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামান বলেন, অভিযোগের প্রেক্ষিতে তদন্তে অফিসার পাঠানো হবে। পরবর্তীতে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।